ও এই কদিন দিলি মনটাকে কেমন করে।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এই রকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশর্ট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশর্ট অ্যাপটা ওপেন করবেন। এইখান থেকে ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। তাহলে আপনার গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে শো করবে। প্রথমে এখান থেকে একটা উনত্রিশ সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এইখান থেকে ক্যানভাস অপশনে ক্লিক করবেন। এইখান থেকে নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে এই উপর টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডে আপনার প্রিয় মানুষের যে ছবিটাকে রাখতে চান ওই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন। তারপর ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে দেবেন, একদম ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক এরকমভাবে এটাকে ফুল স্ক্রিন করে রাখবেন। আমি এরকমভাবে এটাকে ফুল স্ক্রিন করে দিলাম। তারপর এখানের মধ্যে এডিট অপশনে ক্লিক করবেন। এইখান থেকে এই অপাসিটিটাকে সিলেক্ট করবেন। তারপর এটার অপাসিটিটাকে কমিয়ে দিবেন এরকমভাবে। আমি এখান থেকে এটাকে তিরিশ অথবা এখান থেকে চল্লিশ পর্যন্ত রাখতেছি, আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। আমি এখান থেকে এটাকে পঁয়ত্রিশ পর্যন্ত রেখে দিলাম। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাদেরকে এরকম একটা রাস্তার এরকম একটা ছবি নিতে হবে, পিএনজি, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর এটার এই কর্নারে ধরে টেনে এটাকে এরকমভাবে জুম করে দিবেন। তারপর একদম নিচে এনে এখানের মধ্যে বসিয়ে দিবেন। চাইলে আর একটু বেশিও জুম করতে পারেন আপনারা। জুম করে একটু উপরের দিকে উঠিয়ে একদম পারফেক্ট মতো বসাবেন, যেন নিচে দিয়ে ফাঁকা জায়গা না থাকে, এরকমভাবে পারফেক্ট মতো এখানে বসিয়ে দিবেন। এরকমভাবে করা হয়ে গেলে এখান থেকে আবার ভিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার একটা ছবি সিলেক্ট করবেন। আমি একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে। তারপর এখান থেকে এটা লেয়ারের একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিবেন। এইখানের মধ্যে একটা কাট আউট লিখে দেখতে পারবেন, কাট আউটে ক্লিক করবেন। এইখান থেকে আবার কাট আউটে ক্লিক করবেন, ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে এই ছবিটার এই কর্নার ধরে টেনে একটু জুম করে দিবেন, আপনাদের পছন্দ মতো এখান থেকে একটু জুম করে এটাকে পারফেক্ট মতো এখানের মধ্যে রাস্তাটার মধ্যে এনে দাঁড় করিয়ে দিবেন। আমি এখান থেকে আরেকটু বড় করে নিচ্ছি এটাকে, ঠিক এরকমভাবে। আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে এটাকে বসিয়ে দিবেন, একদম নিচে এটাকে বসিয়ে দিবেন এরকমভাবে, যেন বোঝা না যায়, একটু পারফেক্ট মতো বসিয়ে দিবেন এখানের মধ্যে। এরকমভাবে বসানো হয়ে গেলে উপরে টুলসগুলোকে একটু ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন।
এখান থেকে আপনাদেরকে একটা ব্ল্যাক শেডো আনতে হবে, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা একটু ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর এটাকে একদম নিচে এনে এখানের মধ্যে বসিয়ে দিবেন। এখানে বসানো হয়ে গেলে এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। অলরেডি এখানের মধ্যে পাঁচটা লেয়ার হয়ে গেছে, তাই ভিডিওটাকে সেভ করে প্রথমে গ্যালারিতে নিতে হবে। তার জন্য এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করে দিবেন। এইখানের মধ্যে আপনাকে একটু ওয়েট করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট হওয়া অবধি একটু ওয়েট করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে এদিকে একটা হোম বাটন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর আবার ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, এইখান থেকে অলটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এই মাত্র যেই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, এটা এইখানের মধ্যে চলে আসবে। এখন উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে একটা পিএনজি লেখা সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, তারপর ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এই লেখাটার উপর ক্লিক করে ধরে রেখে এটাকে একদম নিচে এনে এখানের মধ্যে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। চাইলে এটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো জুম করে নেবেন। এখান থেকে আমি এতটুকু জুম করে এখানের মধ্যে বসিয়ে দিচ্ছি। এরকমভাবে বসানো হয়ে গেলে এখান থেকে আবার আপনারা পিআইপি লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদেরকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাদেরকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রেখেছি। এখান থেকে এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য এখান থেকে অডিও লেখাতে ক্লিক করবেন। এখান থেকে প্লাস মিউজিকে ক্লিক করবেন, এইখান থেকে মাই মিউজিকে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সব অডিও গানগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনি খুঁজে নেবেন যে কোন মিউজিকটা আপনি ব্যবহার করতে চান, ওই মিউজিকটার উপর ক্লিক করবেন। এদিকে ইউজ লেখা আসবে, এখানে ক্লিক করবেন, দেখতে পারবেন এখানের মধ্যে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস এবং যত কিছু ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রেখেছি। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে একটু ওয়েট করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।